আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ময়মনসিংহে জামাতের আমির বললেন, আমরা টাকা পাচারকারীদের ঘুম হারাম করে দেব। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, বিগত সময় প্রায় আঠাশ লক্ষ কোটি টাকা দেশ থেকে পাচার করা হয়েছে, এই অর্থ ফিরে আনা হবে। এক্ষেত্রে কোনো আত্মীয়তা বা প্রভাব বিবেচনায় নেওয়া হবে না। শুধু অর্থ নয়, অর্থ পাচারের সঙ্গে জড়িত তাদেরকেও দেশে ফিরে এনে বিচারের আওতায় আনা হবে। এরপর জানাবো চট্টগ্রাম বন্দরে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ঘোষণা। চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল বা এনসিটি বিদেশি প্রতিষ্ঠানের কাছে ইজারা দেওয়ার সিদ্ধান্ত বাতিল এবং কর্মচারীদের গণহারে বদলির আদেশ প্রত্যাহারের দাবিতে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি ঘোষণা করা হয়েছে। এদিকে জামাতের আমিরের এক্স আইডি হ্যাক ইস্যু, রাষ্ট্রপতির কার্যালয়কে চব্বিশ ঘন্টার আলটিমেটাম জামাতের। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের এক্স সাবেক টুইটার আইডি হ্যাক করে আপত্তিকর পোস্ট দেওয়ার সঙ্গে বঙ্গভবন কর্মকর্তার ইমেইল ব্যবহারের বিষয়ে তথ্য জানাতে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে দলটি। এ বিষয়ের মধ্যে সন্তোষজনক জবাব না পেলে পরবর্তী নতুন পদক্ষেপ গ্রহণ করবে জামাত ইসলাম। জানাবো জুলাই সনদ রক্তের অক্ষরে শপথের স্বাক্ষর বললেন আলী রিয়াজ। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, যে তরুণ পথে নেমে এসেছে, যে যুবক কাজ ফেলে রাজপথে নেমে এসেছে, যে বাবা ছেলেকে মিছিলে পাঠিয়ে প্রার্থনায় বসেছে, যে শ্রমিক প্রতিবাদের ঝড় তুলেছে, তাদের কাছে আমরা ঋণী। তাদের রক্তের উপরই দাঁড়িয়ে আছে জুলাই সনদ, আর আমাদের সেই ঋণ থেকেই তৈরি হয়েছে জুলাই সনদ। এবং সর্বশেষ জানাবো, আগামী নয় ফেব্রুয়ারি বিটিভিতে ভাষণ দেবেন তারেক রহমান। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান আগামী নয় ফেব্রুয়ারি জাতীয় সম্প্রচার মাধ্যম বা বাংলাদেশ টেলিভিশন বিটিভিতে ভাষণ দেবেন। ইতিমধ্যে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে বিটিভির পক্ষ থেকে কাজ করা হচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটিতে একটি লাইক দিয়ে আপনার মূল্যবান মতামত, আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দলকে ভোট দেবেন বলে মনে করেন সেটি কমেন্টের মাধ্যমে পুরো বাংলাদেশকে জানিয়ে দিন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবার বিস্তারিত।
ময়মনসিংহে জামাতের আমির বললেন, আমরা টাকা পাচারকারীদের ঘুম হারাম করে দেব। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, বিগত সময়ে প্রায় আঠাশ লাখ কোটি টাকা দেশ থেকে পাচার হয়েছে, এই অর্থ ফিরিয়ে আনা হবে। এক্ষেত্রে কোনো আত্মীয়তা বা প্রভাব বিবেচনায় নেওয়া হবে না। শুধুমাত্র অর্থ নয়, অর্থ পাচারের সঙ্গে জড়িতদের দেশে ফিরিয়ে এনে আইনের আওতায় আনা হবে। দেশের টাকা চুরি করে বিদেশে গিয়ে রাজার হালতে বসবাস করতে দেব না, আমরা তাদের ঘুম হারাম করে দেব। এ সময় জামাতের আমির আরও বলেছেন, আমরা বাংলাদেশটাকে সেই পর্যায়ে নিয়ে যেতে চাই যেটা দীর্ঘদিন ধরে আমাদের প্রত্যাশা ছিল। সেই পর্যায়ে নিয়ে যেতে হলে অবশ্যই বাংলাদেশ জামাত ইসলামকে আরও অনেক বেশি সহনশীল হতে হবে বলে জানিয়েছেন তিনি। তিনি আরও মনে করেন যে নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য আমরা বাংলাদেশের প্রতিটি মানুষ যে প্রত্যাশার কথা বলি সেই প্রত্যাশাকে কাজে লাগিয়ে আগামীতে একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে হবে। বাংলাদেশ জামাত ইসলাম সেই প্রত্যাশা নিয়ে কাজ করছে এবং আগামীতে এই সুন্দর বাংলাদেশ গড়ে তোলার মধ্য দিয়ে আমরা এই ব্যবস্থা গ্রহণ করব বলে জানিয়েছেন তিনি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকেও ধন্যবাদ জানানো হয়েছে, যাতে করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এই বিষয়টিকে খুবই গুরুত্ব সহকারে এবং ইতিবাচক হিসেবে নেন। চট্টগ্রাম বন্দরে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি ঘোষণা। চট্টগ্রাম বন্দরে নিউমুরিং কন্টেইনার টার্মিনাল বা এনসিটি বিদেশি প্রতিষ্ঠানের কাছে ইজারা দেওয়ার সিদ্ধান্ত বাতিল এবং কর্মচারীদের গণহারে বদলির আদেশ প্রত্যাহারের দাবিতে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ঘোষণা দেওয়া হয়েছে। আজ বিকেলে কর্মসূচি ঘোষণা করেন বন্দর রক্ষা সংগ্রাম পরিষদের সমন্বয়ক মোহাম্মদ ইব্রাহিম খোকন। তিনি বলেন, বন্দরের স্বার্থবিরোধী কোনো সিদ্ধান্ত আমরা মেনে নেব না। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত এই কর্মবিরতি চলবে বলে জানা গেছে। বন্দর রক্ষা সংগ্রাম পরিষদের আরেক সমন্বয়ক মোহাম্মদ হুমায়ুন কবির জানিয়েছেন, সরকার যতক্ষণ না এনসিটি ইজারা প্রক্রিয়া থেকে সরে আসে ততক্ষণ আন্দোলন চলতে থাকবে। তিনি আরও জানান, বন্দরের সর্বস্তরের কর্মচারী স্বতঃস্ফূর্তভাবে আমাদের আহ্বানে সাড়া দিয়েছে, আমরা আমাদের দাবিতে অনড় থাকব। এদিকে টানা তিন দিন ধরে বিএনপির এই কর্মসূচি চলার মধ্য দিয়ে মূলত বন্দর একরকম ধ্বংসের দ্বার প্রান্তে চলে এসেছে। সাগরে ভাসছে প্রায় আটানব্বইটি মালামাল নিয়ে জাহাজ, যেগুলো এখন পণ্য খালাসের জন্য জেটিতে অপেক্ষা করছে। কিন্তু বিএনপির এই সন্ত্রাসীদের কারণে এখন মালামালগুলো আসলে সেখান থেকে নামানো যাচ্ছে না। এ ব্যবস্থায় সরকার গ্রহণ করে চলেছে এবং আশা করছি যে বিষয়গুলো নিয়ে সরকার খুব দ্রুততম সময়ের মধ্যে সেনাবাহিনীকে সেভাবেই নির্দেশনা দেবেন এবং আশা করছি খুব দ্রুততম সময়ের মধ্যে বন্দরের এই বিষয়গুলোকে একদম গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে এই বিষয়গুলোকে সরকার যথাযথ প্রক্রিয়া ঠিক করবেন। তা না হলে বিএনপির এই চাঁদাবাজদের হাতে যদি আবার বন্দরের অ্যাক্সেস চলে যায়, সেটি আমাদের প্রতিটি পণ্যের দাম আবার অনেক অংশে বেড়ে যেতে পারে। সুতরাং এখনই সময় বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তুলতে হবে এবং সে প্রত্যাশা অনুযায়ী সরকারকে কাজ করতে হবে। রাষ্ট্রপতির কার্যালয়কে জামাতের চব্বিশ ঘন্টার আলটিমেটাম। জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের এক্স সাবেক টুইটার আইডি হ্যাক করে আপত্তিকর পোস্ট দেওয়ার সঙ্গে বঙ্গভবন কর্মকর্তার ইমেইল ব্যবহারের বিষয়ে তথ্য জানাতে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে দলটি। এই সময়ের মধ্যে সন্তোষজনক জবাব না পেলে পরবর্তী নতুন পদক্ষেপ নেয়ার কথা জানিয়েছে জামাত। মঙ্গলবার বিকেলে জামাতের একটি প্রতিনিধি দল বঙ্গভবনে গিয়ে সংশ্লিষ্টদের সঙ্গে আলোচনার পর প্রেস ব্রিফিংয়ে এমন আলটিমেটামের কথা জানিয়েছে। প্রেস ব্রিফিংয়ে জামাতের জাতীয় নির্বাচন পরিচালনা কমিটি এবং ডিজিটাল ক্যাম্পেইন টিমের সদস্য ইঞ্জিনিয়ার সিরাজুল ইসলাম বলেছেন, একত্রিশে জানুয়ারি জামাত আমির ডক্টর শফিকুর রহমানের এক্স আইডি হ্যাক করে বিকাল চারটা সাঁইত্রিশ মিনিটে নারী বিদ্বেষী অনাকাঙ্ক্ষিত একটি পোস্ট করা হয়েছে। বিষয়টি টের পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের IT team চেষ্টা করে পাঁচটা নয় মিনিটে তার পাসওয়ার্ড পরিবর্তন করে সম্পূর্ণ নিয়ন্ত্রণ ফিরে পায়। বিষয়ে পাঁচটা বাইশ মিনিটে ঘোষণা দেওয়া হয়। তিনি বলেন, আইডি হ্যাকের বিষয়ে ওই রাতেই থানায় জিডি এবং পরদিন সকালে সংবাদ সম্মেলনে বিস্তারিত জানানো হয়েছে। ওই আইডি হ্যাকে বঙ্গভবন কর্মকর্তা সরকারি মেইলের আইডি ব্যবহারের বিষয়ে আমরা সরকারি ও নির্বাচন কমিশন সহ বিভিন্ন মহলে অভিযোগ করি, কিন্তু বেশ কয়েকদিন পরে এ বিষয়ে কোনো সাড়া না পেয়ে আমরা আনুষ্ঠানিকভাবে জানতে বঙ্গভবনে যাই। জুলাই সনদ রক্তের অক্ষরে শপথের স্বাক্ষর বললেন আলী রিয়াজ। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক আলী রিয়াজ বলেছেন যে তরুণ পথে নেমে এসেছে, যে যুবক কাজ ফেলে রাজপথে নেমে এসেছে, যে বাবা ছেলেকে মিছিলে পাঠিয়ে প্রার্থনায় বসেছে, যে শ্রমিক প্রতিবাদের ঝড় তুলেছে, তাদের সবার কাছে আমাদের ঋণ। আর সেই ঋণই হচ্ছে জুলাই সনদের প্রতিটি অক্ষর কালো কালিতে লেখা হলেও এর পটভূমি রক্তের উপর দাঁড়িয়ে রক্তের অক্ষরের শপথের স্বাক্ষরই জুলাই সনদ। আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবনে আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেছেন। আলী রিয়াজ বলেন, আর কোনো স্বৈরাচার যাতে জাতির ঘাড়ে চেপে বসতে না পারে, জনগণের অধিকার পদদলিত করতে না পারে, কাউকে গুম করতে না পারে, ভোটাধিকার ও মত প্রকাশের অধিকার কেড়ে নিতে না পারে, এজন্য জুলাই সনদের প্রতি সম্মতি জ্ঞাপন করে আসন্ন গণভোটে হ্যাঁকে জয়যুক্ত করতে হবে। গণভোটের প্রচার ও ভোটারদের উদ্বুদ্ধ করতে আমাদের যে কার্যক্রম সেটি অব্যাহত থাকবে বলে জানিয়েছেন অধ্যাপক আলী রিয়াজ। তিনি আরও বলেছেন, আমরা চাই যে সিস্টেমের মধ্য দিয়ে আমাদের জুলাই সনদটিকে স্থায়ীভাবে নেওয়া হয়েছে এবং সে সনদ অনুযায়ী আগামীর বাংলাদেশের ভবিষ্যৎ নির্মাণ করতে আমাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে বলে বলা হচ্ছে। আমরা মনে করি আগামীর জাতীয় সংসদ নির্বাচন অত্যন্ত সুষ্ঠু সুন্দর করতে আমরা বদ্ধপরিকর এবং সে অনুযায়ী আমাদের প্রতিটি সাপোর্ট টিম কাজ করছে। এবারের জুলাই সনদটা অত্যন্ত সুন্দরভাবে করার জন্য আমরা সবাই মিলে যে পদক্ষেপ গ্রহণ করেছি সেই পদক্ষেপটা অত্যন্ত সুন্দর ও সুষ্ঠুভাবে এগিয়ে নিতে হবে বলে বলা হচ্ছে।